আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। রোববার কূটনীতিকদের ব্রিফ করবেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। আগামী সপ্তাহে বাংলাদেশে আসছে জাতিসংঘের তদন্ত দল। অন্তর্বর্তীকালীন সরকারের নতুন উপদেষ্টা হচ্ছেন যারা। সাত রাষ্ট্রদূতকে দেশে ফেরার নির্দেশ। শেখ হাসিনার বিচারের দাবিতে জেলায় জেলায় বিএনপির বিক্ষোভ। এস আলম ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব তলব। শেখ হাসিনার বিচার চেয়ে আইসিসিতে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীকে চিঠি। শামসুল হক টুকু, পলক ও সৈকতের দশ দিনের রিমান্ড মঞ্জুর। রোববার খুলছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান। ফেনীতে হত্যার ঘটনায় তিন মামলা, নিজাম হাজারী সহ আসামি নয়শো আশি। হবিগঞ্জের সাবেক এমপি জাহির সহ দুইশো জনের বিরুদ্ধে হত্যা মামলা। এবং পুলিশের সহযোগিতায় চার মে রাতে দেশ ছাড়েন বেনজির। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকায় নিযুক্ত কূটনীতিকদের ব্রিফ করবেন। রোববার সকাল দশটায় একটি হোটেলে তাদের ব্রিফ করবেন বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা। কূটনীতিকদের ব্রিফিং শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের ব্রিফ করবেন। বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সংঘটিত সহিংসতার তদন্তে জাতিসংঘ একটি অনুসন্ধানী দল পাঠাচ্ছে। জাতিসংঘের ওই দলের আগামী সপ্তাহে বাংলাদেশে আসার কথা রয়েছে। তারা জুলাই এবং চলতি মাসের শুরুতে সংঘটিত সহিংসতার তদন্ত করবে। তারা তদন্তের পর দায়বদ্ধতা নিশ্চিতে একটি পথ নির্দেশিকা দেবে বলেও জানিয়েছেন ঢাকায় নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। আজ বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠকের পরে তিনি সাংবাদিকদের এসব কথা জানান। অন্তর্বর্তীকালীন সরকারে আরও পাঁচ উপদেষ্টা যুক্ত হচ্ছেন। এর মধ্যে চারজনের নাম জানা গেছে। তারা হলেন ওয়াহিদউদ্দিন মাহমুদ, আলী ইমাম মজুমদার, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম ও মোহাম্মদ ফাওজুল কবির খান। আগামীকাল শুক্রবার বিকেলে বঙ্গভবনে শপথ নেবেন তারা। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের শপথ পড়াবেন। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় বঙ্গভবন সূত্রে এ তথ্য জানানো হয়েছে। রাষ্ট্রপতির দৈনিক কর্মসূচি থেকে জানা যায়, শুক্রবার বিকেল চারটায় বঙ্গভবনে নতুন উপদেষ্টাদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের শপথ পাঠ করাবেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্যান্য উপদেষ্টারা উপস্থিত থাকবেন।
চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া সাত রাষ্ট্রদূত ও হাই কমিশনারকে দেশে ফেরার নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এদের মধ্যে রয়েছেন Washington, Russia, Saudi Arab, Japan, German, সংযুক্ত আরব আমিরাত ও মালে দূতাবাসে দায়িত্বরতরা। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশাসন অনুবিভাগের মহাপরিচালক ডি এম সালাউদ্দিন মাহমুদ স্বাক্ষরিত পৃথক প্রজ্ঞাপনে এ নির্দেশনা দেওয়া হয়। কোটা আন্দোলনে ছাত্র জনতার উপর গুলি চালানোয় নিহত হয়েছেন কয়েকশো মানুষ। এসব হত্যাকাণ্ডে মদতদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার সহযোগীদের বিচারের দাবিতে বৃহস্পতিবার বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি করেছে bnp. শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের দাবিতে বৃহস্পতিবার বিক্ষোভ মিছিল করেছে জয়পুরহাট জেলা bnp. বিএনপির কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নতুনহাট গিয়ে শেষ হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা বিচারের দাবিতে ভোলায় অবস্থান কর্মসূচি পালন করেছেন bnp ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। দুপুর বারোটার দিকে জেলা বিএনপির কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করা হয়। এছাড়া সুনামগঞ্জ, নাটোর, রাজবাড়ী, ভৈরব, মোংলা, মিরসরাই, গাইবান্ধা, সাতক্ষীরা, নড়াইল জেলায় শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি করেছে bnp. দেশ জুড়ে ব্যাপক সমালোচিত ব্যবসায়ী এস আলম ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব তলব করেছে জাতীয় রাজস্ব বোর্ড। এনবিআর এর আয়কর বিভাগের রাজধানীর কর অঞ্চল পনেরো থেকে বৃহস্পতিবার এ সংক্রান্ত চিঠি সব ব্যাংকে পাঠানো হয়েছে। ব্যাংক খেকো এস আলম শিল্প গোষ্ঠীর বিরুদ্ধে অর্থ পাচার সহ বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ আছে। সদ্য বিদায়ী সরকারের আমলে সুবিধাভোগী অন্যতম বড় শিল্পগোষ্ঠী ছিল এস আলম গ্রুপ। কর অঞ্চল পনেরো সূত্রে জানা গেছে, এস আলমের স্ত্রী ফারজানা পারভিন, মা চেমন আরা বেগম এবং ভাই আব্দুল্লাহ হাসানের ব্যাংক হিসাব তলব করা হয়েছে। বাংলাদেশের ছাত্র আন্দোলনে হত্যা ও সহিংসতার জন্য জাতিসংঘের নেতৃত্বে পূর্ণাঙ্গ ও স্বাধীন তদন্তের দাবি জানিয়েছে যুক্তরাজ্যের মানবাধিকার সংগঠন জাস্টিস ফর bangladesh. বুধবার যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমিকে পাঠানো একটি চিঠিতে সংগঠনটি গত কয়েক সপ্তাহে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচারের মুখোমুখি করার আহ্বান জানায়। চিঠিতে বলা হয়, যুক্তরাজ্য বাংলাদেশকে একটি শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক দেশ হিসেবে দেখতে চায়। দুই দেশের জনগণের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে এবং কমনওয়েলথ মূল্যবোধ বহন করে। শেখ হাসিনার বিচার কার্য সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত নিজেদের প্রচেষ্টা অব্যাহত রাখবেন বলে জানান সংগঠনটি। রাজধানীর পল্টন থানায় রিকশা চালক কামাল মিয়া খুনের মামলায় দ্বাদশ জাতীয় সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের দশ দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। আজ বৃহস্পতিবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এই রিমান্ড মঞ্জুর করেন।
আগামী রোববার থেকে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে স্বাভাবিক পাঠদান কার্যক্রম শুরু হবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব মোসাম্মদ রহিমা আক্তারের সই করা এক অফিস আদেশে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করতে প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন। এর পরিপ্রেক্ষিতে আগামী রোববার থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা হলো। ফেনীর মহিপালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে আওয়ামী লীগের নির্বিচারে গুলিতে নিহতের ঘটনায় নতুন করে আরও একটি মামলা দায়ের করা হয়েছে। এ নিয়ে পৃথক তিনটি হত্যা মামলায় ফেনী দুই আসনের সদ্য সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন হাজারীকে প্রধান করে awami league ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ নয়শো আশি জনকে আসামি করা হয়েছে। হবিগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সভাপতি আবু জাহেরকে প্রধান আসামি করে রিপন শীল হত্যা মামলা দায়ের করা হয়েছে। আজ বৃহস্পতিবার নিহতের মা রুবি রানী শীল বাদী হয়ে হবিগঞ্জ থানায় মামলাটি করেন। মামলা দায়েরের তথ্য নিশ্চিত করে হবিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নুরুল আলম জানান, মামলায় উনষাট জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা দুইশো জনকে আসামি করা হয়েছে। পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির ভয়াবহ চিত্র বের হয়ে আসার পর অনুসন্ধান শুরু করে দুর্নীতি দমন কমিশন। সব অনুসন্ধানে বেনজির ও তার স্ত্রী সন্তানদের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের তথ্য পাওয়া যায়। কয়েকটি ব্যাংক হিসাবে তাদের অস্বাভাবিক লেনদেনের প্রমাণ পায় সংস্থাটি। এ ঘটনায় দেশব্যাপী শুরু হয় ব্যাপক আলোচনা সমালোচনা। তখন আত্মগোপনে চলে যান বেনজির। গত চার মে অত্যন্ত গোপনীয়তায় পুলিশের সহযোগিতায় দেশ ছেড়ে চলে যান তিনি। বিষয়টি তখন গোপন থাকলেও সরকার তাকে পালিয়ে যেতে সাহায্য করেছে বলে মন্তব্য করেছিলেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার সেই অভিযোগের সত্যতা মেলে সম্প্রতি ফাঁস হওয়া একটি সিসিটিভি ফুটেজে। তাতে দেখা যায়, সাবেক আইজিপি বেনজির আহমেদ দেশ থেকে নির্বিঘ্নে পালিয়ে যেতে পেরেছেন পুলিশেরই এক নারী কর্মকর্তার সহযোগিতায়। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।